আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। এই যে হাইব্রিড মরিচ, একদম ফুল, ফুলের সাথে ছোট ছোট মরিচ, ছোটোর সাথে একটু বড় মরিচ, এরপর আর একটু বড় মরিচ, এরপরে নিচে নামতে নামতে পাকা মরিচ। এই যে পাকা মরিচ, ছোট মরিচ, বড় মরিচ, সব মিলিয়ে একটা প্যাকেজ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত আসলে বলে শেষ করা যায় না। এই জন্য বলে দেশি আর হাইব্রিড অনেক কোনো পার্থক্য, পার্থক্য হচ্ছে এখানেই। যেখানে সবগুলো কাঁচা মরিচ, এর পাশাপাশি ছোট মরিচ, এদিকে ফুল, এদিকে পাকা, পাকা কাঁচা সব কিছু মিলিয়ে হাইব্রিডের একটা জাত। সাথে টক পাতা, কচুরলতি এবং এগুলোর সাথে খাওয়া যায়। যে ছোটো বড় সব কিছু একসাথেই মাশাআল্লাহ, একটা মিলিয়ে একটা প্যাকেজ মাশাআল্লাহ।